গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি চন্দ্রানী আবার চলে এসেছি সকাল সকাল নতুন ভিডিওর সাথে। আশা করি তোমরা যে যেখানে আছো ভালোই আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। এখন তো একটু বেলা হয়েছে, আজকে না একটু দেরি করে উঠলাম। রোজ রোজ সকাল সকাল উঠি তো, সে আজকে অতটা কাজের চাপ নেই, তো সেই জন্যে আজকে একটু বেলা করে উঠেছি। আজকে কিন্তু কোনো কাজ আমার হয়নি, তো সেই জন্যেই এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল তোমার আটটা বাজে। আজকে আজকে উঠেছি সাড়ে সাতটা পনেরো কুড়িতে উঠেছি, এখন আটটা বাজে। এখনও কিন্তু কোনো কাজই করিনি, শুধু কি করেছি বলো তো, গাছগুলোতে একটু জল দিয়েছি। ওই দেখো অনেক দিন বৃষ্টি হয়েছিল বলে এর মধ্যে তো জল দেওয়া হয়নি। আজকে দেখে আজকে দেখো গাছগুলোতে সব জল দিলাম। যে গাছগুলো পুরনো হয়ে গেছে না, গাঁদা গাছগুলো, সেগুলো সব শুকিয়ে গেছে, সেগুলোকে টব থেকে ছাড়িয়ে ফেলবো। আজকে একটু সময় আছে। দেখো এই যে আমার ছোট্টখাট্ট বাগান দেখতে পাচ্ছ তোমরা? দেখো এর মধ্যে তো অনেক কিছু গাছই আছে, তোমাদেরকে দেখাই। দেখো এগুলো সব যেগুলো পুরনো হয়ে গেছে সেগুলো সব তুলে ফেলবো, তুলে ফেলে নতুন নতুন গাছ দেবো আবার। তো সেই জন্যে গাছগুলোকে ভালো করে জল তো দিতেই হয়, সেই জন্যে দিলাম। আর যেগুলো পুরনো হয়ে গেছে, মরে গেছে দেখো, সেগুলো যাতে তুলে ফেলা যায় তার জন্যে গাছগুলোকে একটু বেশি করেই ভিজিয়ে দিলাম।
এই দেখো আমাদের বুড়ির এখন ঘুমু ভেঙে গেছে। হ্যাঁ, এখন বুড়ি কি খাচ্ছে দেখবে? দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো বুড়ি এখন কিম কেকা বিস্কুট খাচ্ছে ঘুম থেকে উঠে। কিম কেকা বিস্কুট খেয়ে বুড়ি জল খাবে, তাই তো বুড়ি? হ্যাঁ, এই দেখো বুড়ি কি খাচ্ছে মা, ছোট্ট মা কি খাচ্ছে গো? কিম কেকা বিস্কুট। ওরে বাপরে বাপ, কিরম করে খায় দেখো, হাতের মধ্যে কিরম ধরেছে, পায়েতে বিস্কুটটা কিরম ধরেছে দেখো। আর কুরকুর কুরকুর এই দেখো খাচ্ছে, দেখো কুরকুর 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 করে খাচ্ছে। এই বিস্কুটটা না ওর খুব পছন্দের বিস্কুট গো। এই দেখো বুই কি খাচ্ছে, বুই এই যে ছোলা খাচ্ছে, ছাড়িয়ে ছাড়িয়ে খোসাটা ফেলে দেয়, দিয়ে ভেতরের অংশটা খায়। এই দেখো ছোলা খাচ্ছে, দেখছো? আর বুইর মা বলে বুই নাকি ছোলা খায় না। বুই কি দুতু করে? একদম না, বুড়ি খুব ভালো ছেলে গো বুই। টপ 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 করে কেমন খাচ্ছে দেখেছো, ছাড়িয়ে ছাড়িয়ে। লক্ষ্মী সোনা, সোনা মা কেমন ছোলা খাচ্ছে দেখো, top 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 করে।
জানি হঠাৎ মনে হচ্ছে না আমার দ্বারা যেন কিছুই হবে না আর, জানো তো কেন এরম মনে হয় কে জানে, বুঝতেই পারছি না। আজকে মনটা বারবারই একই কথা বলছে কেন বলো? গাছে বাগানটা পরিষ্কার করবো বলেছিলাম না তোমাদের? এই দেখো ওইদিকে সব পুরোনো গাঁদা গাছগুলো সব তুলে ফেলে দিয়েছি, টবগুলো রেডি করে রাখলাম আর নিচে নাবিয়ে রাখলাম। এই দেখো শুধু এই গাছটাই রয়েছে, এটা তো বাহারি গাছ, আর সব পুরোনো গাছ, আর এই একটা বেগুন গাছ রেখেছি, আর সব পুরোনো।
গাছগুলো যেগুলো শুকিয়ে গেছে সব তুলে দিলাম, কেননা বলো তো আবার নতুন করে গাছ দিতে। আবার এইদিকে দেখেছি যে গাছগুলো মোটামুটি ফুল বা ফল হচ্ছে আনার, সেগুলো এইদিকে রেখেছি। দেখো দেখছো লঙ্কা গাছ ওইখানে রেখেছি, ওখানে রেখেছি। দেখো এই যে লেবু গাছটা এখানেই আছে, পুঁই শাক গাছটা তো আছেই। আর দেখো ওখানেও লঙ্কা গাছ আছে, এই যে লঙ্কা গাছগুলো আছে এখানে। বেগুন গাছটায় না পোকা ধরেছে, একটু স্প্রে করতে হবে, অনেক দিন হলো তো। এই দেখো এখানে লঙ্কা গাছটা রয়েছে, আর ওইদিকে তো পুঁই শাক গাছটা রয়েছে। আর ছোটো ছোটো বাহারি গাছগুলো দেখো সব তুলে এইখানে দিয়ে দিয়েছি। দেখছো কেমন লাগছে বলো তো? দরজায় থাকলে বাহারি গাছগুলো ভালোই লাগে। এই দিকটায় দেখো, এই দিকটায় দিতে পারিনি কেন বলো তো, এই যে গাড়িটা রয়েছে তো, গাড়িটা যখন বেরোবে তখন দরজাটা খুললে গায়ে ধাক্কা লাগবে, ওই জন্য এই দিকে দিইনি। আর এই বাহারি গাছটা তো এখানে থাকেই, ওই ওপর থেকে যখন এসি চালায় তখন জল পড়ে, ওটাতে গাছটা খুব ভালো থাকে। তো চলো এই হলো অবস্থা। এখন এদিকে মানি প্ল্যান্টটা দেখো এদিকটায় রেখেছি, এটা আংটা নেই ঝোলাবার জন্য। আর এইদিকে দেখো এইখানে দেখছো দুটো ফটো রয়েছে আমার দিদি আর জামাইবাবুর আঁকা। এই দেখো দুটো ফটো ওরা এক্সিবিশানে দিয়েছিল, আমার এদের এখানে হয়েছিল এক্সিবিশান দুটো, তো সেই জন্য এখানেই নিয়ে এসেছিলো। আমি আবার ফটো দুটো রেখে দিয়েছিলাম, ওগুলো আবার পুজোর সময়তে ওখানে টানিয়েছিলাম, আর খোলা হয়নি, থাক ওখানে। আর এই দেখো ভুতু কী করছে দেখো, কী খাচ্ছে, ওই দেখো বিস্কুটটা খাচ্ছে, দেখছো কিরম দুষ্টু বাজে ওকে। দেখো পেয়ারা দিয়েছি, নতুন পেয়ারা সুন্দর করে কেটে ধুয়ে দিয়েছি, খাবে না, এত দুষ্টু দেখো। এখনও পেয়ারাতে অরুচি রয়েছে, এখনও বিস্কুটটা খাচ্ছে দুপুরবেলা। চলো এবার আমি চান করতে যাব। আজকে এখনও পুজো পাঠ হয়নি। ওইদিকে দেখো দেখেছে পুজোর বাসন সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে। আর আমার এই গোপু সোনাদের দেখো সকালবেলা উঠে মিষ্টি দিয়েছি খেতে, জল মিষ্টি খেতে দিয়ে দিয়েছিলাম। এবারে স্নান করাবো, তারপরে আবার যা খেতে দেওয়ার তাই তো দেবই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করবে। আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো। আজকের মতো রাখি, আবার দেখা হবে কালকে নতুন কোনো ভিডিওর সাথে।